সালামু আলাইকুম। আমরা ভিজিডি চাউলের সার্ভারের আবেদন, যেটা আমরা ভিজিডি নামে চিনি, এটা আগে আমরা আবেদন করতাম হলো vgd dot gov dot B D লিখে। এটা আগের সার্ভার, যেটা এখন পরিবর্তন করা হয়েছে, এটা আর আবেদন করা যাবে না। পরিবর্তনটা অবশ্য গতবারই করা হয়েছে। এখন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রের আবেদনের নতুন ওয়েবসাইট হচ্ছে D W A V W B dot gov dot B D. এই সাইটে গিয়ে আমরা আবেদন করতে পারবো। এই সাইটে গেলে আমরা গতবারের পরিপত্রটি দেখা যায়। আবেদনের সার্ভার এখনও খোলা হয়নি, হয়তো দু একদিনের ভিতরেই খোলা হবে। গত দশ তারিখ খোলার কথা ছিল, কিন্তু কোনো অজানা কারণে এখনও খোলা হচ্ছে না। খোলা হওয়ার সাথে সাথে আমরা লাইভ আবেদন করে চ্যানেলে আপলোড করা হবে। আমরা যারা আবেদনের জন্য অপেক্ষায় আছি তারা আরও হয়তো দু একদিন অপেক্ষা করতে হবে। পরিপত্র এখনও দুই হাজার তেইশ।